মনে হয় উপর দিয়ে ফুটো হয়ে, ঠিক আছে, মিল্ক বেরিয়ে যাবো। ওই ওই মস্ত পটাকা, ওই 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 আইটেম ধামাকা, ওই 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 মারো যে খসা। তো গাইস রাখি সাওয়ান্ত আমাদেরকে এটা কি দেখাইলো কি দেখাইলো কি দেখাইলো, মনে হয় পোদের মধ্যে, ঠিক আছে, এক্সট্রা করে লোহার প্লেট লাগাই নিছে, লোহার প্লেট লাগাই নিছে, মনে হয় একদম মানে ফুটে আমার চোখে এসে লেগে যাবো, মানে এরকম মানে দেখাচ্ছে, মানে এরকম ধাক্কে ডিকে ধাক্কে ডিকে করতেছে গাইস। কি আর বলবো আমি গাইস, আমি বলার আগে আমি বলতেছি গাইস, আমার আজকের ভিডিওটা একদম বহুত একটা ধামাকা ধামাকা হবে। আর গাইস পারলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই লাইকটা করে দেবেন আর কমেন্টে মতামত জানাতে কিন্তু ভুলবেন না গাইস। এই রাখি সাওয়ান্তের এই বস্তু না দেখে মানে আমার মানে আমি হতভম্ব হয়ে গেছি, কারণ এই বাহাপিটা তো চিনেন গাইস, বাহাপিটা বাহাপিটা মানে দুই জায়গায় দুইটা বাহাপিটা মানে যেভাবে রাখলে যেরকম দেখা যাবে, ঠিক আছে, তো ওইরকম বানাই নিছে গাইস। এইসব দেখে মানে আমার মানে আমি মানে হতভম্ব হয়ে গেছি, আমি কি আর বলবো, বলার আমার ভাষা নাই গাইস। যদি কিছু বলার থাকে গাইস তাহলে অবশ্যই কমেন্টে জানাই দেন মতামতটা। তো গাইস রাখি সাওয়ান্তের দুই পাশে দুইটা ছেলে যাচ্ছে, ঠিক আছে, ওই পাটাকা দেখে মানে দুটা মানে উপরে লাফাচ্ছে লাফাচ্ছে লাফাচ্ছে, মানে এই এটা হলো মিডিয়ার লোক, ঠিক আছে, এইসব এইসব মানুষগুলো হলো বহুত একটা চুতিয়া টাইপের। তো গাইস আরো মজা আছে, ঠিক আছে, নেক্সট ক্লিপটা দেখা যায়।
अजीत दादाजी को श्रद्धांजलि देने आई हूँ मैं। अरे बीच में इधर इधर मत बोल, तेरे को ज्यादा प्रॉब्लम है, सामने आ। ऊपर ऊपर अजीत दादाजी के लिए मैं श्रद्धांजलि देने आई हूँ।
বাহ বাহ কি গজব গজব। তো গাইস আমরা দেখতেছি, দেখার কিছু আর বাকি নাই। রাখি সাওয়ান্ত যেভাবে ড্রেস আপটা করছে, ঠিক আছে, মনে হয় উপর দিয়ে ফুটো হয়ে, ঠিক আছে, মিল্ক বেরিয়ে যাবো। তো গাইস রাখি সাওয়ান্ত এত বড় বড় কেমনে করে হয়েছে আমি বলে দিচ্ছি গাইস, একমাত্র আমি বলবো, কেউ বলতে পারবো না গাইস, কেউ বলতে পারবো না। তিন চার জায়গায় বিয়ে হয়ে, ঠিক আছে, পিটে পিটে মানে বড় বড় বানাই দিচ্ছে গাইস। তো গাইস চোখের নাটার মতো যে দুইটা যে বেরিয়ে এসেছে বেরিয়ে এসেছে, তো গাইস আপনারা তো দেখছেনই গাইস, মনে হয় দুই জায়গায় দুটো রকেট বেরিয়ে, ঠিক আছে, মনে হয় পাকিস্তান যাচ্ছে, পাকিস্তান পাকিস্তান উড়িয়ে দিবে গাইস, উড়িয়ে দিবে। পাকিস্তানের মানুষ অল্প সতর্ক হয়ে থাকা উচিত, কারণ যদি দুইটা বেরিয়ে যায় রকেট তাহলে তো পাকিস্তান আর পাকিস্তান থাকবে না, হয়ে যাবে আফগানিস্তান। তো গাইস এইসব দেখার পর আমার মনে হচ্ছে যে নিজের মাথার মধ্যে পাথর দিয়ে মাথা ফাটিয়ে দিই গাইস।
आज क्या गोनी
आज मैं अली गोनी बन के आई हूँ।
जासमीन जी मारेंगे।
अली गोनी बन के आई हूँ आज।
তো গাইস রাখি সাওয়ান্তের এই ড্রেস সব দেখে আমি মানে হতভম্ব হতভম্ব হয়ে গেছে। যে বস্তাটা মানে মুখের মধ্যে দুই তিনটা ফুটা করে, ঠিক আছে, গাড়ির গুলো যে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে, আমি এটা ঠিক আছে কোনো মতে আমি অ্যাকসেপ্ট করলাম না, কারণ এটা ওর পোদের মধ্যে তিনটা তিনটা জায়গায় তিনটা ফুটা করা লাগছিল, ঠিক আছে, তাহলে দেখতে ভালো লাগতো।
একটা প্রবাদ আছে, কিছু কিছু মানুষ কিন্তু বলে যে বান্দরের গদায় এরা চাল ভেজা খায়, ঠিক আছে? এইসব মেয়েগুলো, ঠিক আছে, বান্দরের গদায় চাল ভেজা খায়। রাখি সাওয়ান্তের তো কোনো বলিউডে কোনো চান্স নাই, ঠিক আছে? বলিউডে ভাত পানা, বলিউডে অ্যাকসেপ্ট করে না, ঠিক আছে? এন্ড এইসব মানে পাগলামি পাগলামি করে, এইসব মানে ফুটামি করে এরা মানে দেখে দেখে মানে মানে কিছু কিছু ব্রেন প্রমোশন পায়, ঠিক আছে? এইসব করে করে মানে পেটটা চালাচ্ছে গাইস। উলফি না উলফি হিসাবে যা আছে, ঠিক আছে, আর এটা জেরক্স কপি গাইস। সাওয়ান্তের তো বলিউডে চান্স দেয় না গাইস, কি আর করবো? এখন তো কিছু তো খা লাগবো, খাওয়া তো জোগাড় করা লাগবো, এই জন্য এইসব করতেছে। পেটের দায় গাইস, পেটের দায়, পেটের দায় মানুষ কইছে না, ভিক্ষা করে খাইলে কিন্তু খাওয়া লাগবো গাইস, পেটের দায় গাইস, বহুত দুঃখ আছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
আপনারা যে এইসব দেখতেছেন, ঠিক আছে, এইসব ভিডিও দেখতেছেন যে এইসব মানে বস্তা পিঁধে এইভাবে মানে ভিডিও বানাচ্ছে বা এইসব ভালো না, ঠিক আছে, কিন্তু মাথা খাটিয়ে ভেবে দেখুন যে এটা যে করতেছে একমাত্র পেটের দায়।
Oh my god.
তো গাইস আমার বহুত দুঃখ লাগে, কারণ আপনাদের দুঃখ লাগে না না লাগে আমি জানি না, কিন্তু আমার বহুত দুঃখ লাগে, কারণ এইসব দেখে আমার দুঃখ লাগে, কারণ এরা একমাত্র পেটের দায় ব্যবহার করতেছে, ঠিক আছে? টাকা না হলে তো এই জগতে কিছু হয় না গাইস, টাকা টাকার জন্য সবকিছু করতে পারে এরা। আমি ভিডিও বানাম না গাইস, আমি যাবো গা গাইস, বাই বাই।